সাধু আন্তনির নিকট অলৌকিক প্রার্থনা। হে পুণ্যময়ী সাধু আন্তনি, সাধুগণের মধ্যে তুমি মহিয়ান ও কোমল প্রাণ। ঈশ্বরের প্রতি তোমার জ্বলন্ত ভালোবাসা, তোমার উত্তম গুণাবলী, বিশ্বের আপন প্রাণী জগতের প্রতি তোমার রয়েছে অগাধ প্রেম। সাধুগণের মধ্যে অলৌকিক কর্ম সাধনের ক্ষমতা মাত্র তোমাকেই দেওয়া হয়েছে। বিপদগ্রস্ত মানুষের অনুরোধে তোমার অলৌকিক কণ্ঠবাণী যা নিয়ত ধ্বনিত হওয়ার জন্য প্রস্তুত থাকে। তিক্ত পরীক্ষার সময় তোমার নিকট অসহায়ের প্রার্থনা কখনোই বৃথা যায় না। মুমূর্ষু রোগীদের তুমি সুস্থতা দান করেছ। দুঃখীজন তোমার সহানুভূতির লক্ষ্যসমূহ। মর্মাহতার যন্ত্রণার কাতর আহত হৃদয়ের কান্না শুনে তুমি তাকে জীবন দিয়েছ। সহানুভূতির অভাবে দৈন্য দুর্দশা ও দুঃখ যন্ত্রণায় জর্জরিত এই বিশ্বে তোমার কাছে অসম্ভব বলতে কিছুই নেই। এই চিন্তায় মগ্ন ও উৎসাহিত হয়ে তোমার ফলপ্রদানের সক্ষমতা ও পুণ্যকারী মধ্যস্থতার আশ্বস্ত হয়ে পূর্ণ বিশ্বাসে প্রতিকৃতির প্রতি নত হয়ে যাচনা করি, আমরা যেন এই আশীর্বাদ বর লাভ করতে পারি। আমরা তোমার কাছ থেকে অলৌকিক পূর্ণ ফল লাভে আশা করছি। হে ভালোবাসার কোমল প্রাণ সাধু আন্তনি, তোমার অন্তর মানবিক করুণাপূর্ণ। আমাদের এই মিনতি সকল তোমার বাহুতে আশ্রিত শিশু যিশুর শ্রাবণে পৌঁছে দাও। তোমার কণ্ঠস্বরই আমাদের প্রার্থনা পূর্ণ হয়ে উঠবে। আমাদের অন্তরের কৃতজ্ঞতা সর্বদা তোমার অন্তরে পরিপূর্ণ হোক। আমেন। এই প্রার্থনার পর আমরা সাধু আন্তনির কাছে যা চাইব মন থেকে তিনি তাই দিয়ে থাকেন। আর হারানো কিছু হারিয়ে গেলে আমরা তার কাছে চাওয়া মাত্রই পেয়ে যাই, কিন্তু চাইতে গেলে মনের মতো চাইতে হবে। আমরা খ্রিস্টানরা বিশ্বাস করে থাকি মন থেকে যা চাই সাধু আন্তনি সর্বোচ্চ দিয়ে থাকে আমাদের, আমাদের প্রার্থনা শোনে, যা চাই তাই উনি আমাদের দিয়ে থাকে। সাধু আন্তনির নিকট আরও প্রার্থনা আছে। প্রার্থনাগুলো হলো, ঈশ্বরের পরম ভক্ত হে পবিত্র আন্তনি, আমরা তোমাকে প্রণাম করি। আমাদের প্রভু যিশু উদারভাবে যে সকল অনুগ্রহ দান করেছেন তা স্মরণ করে আমরা আনন্দ প্রকাশ করি। আমরা তোমার সাহায্য লাভের জন্য বিশ্বাসপূর্বক নম্রভাবে তোমাকে অনুনয় করি, কারণ আমরা জানি ঈশ্বর তোমাকে প্রীতি ও স্নেহ দিয়েছেন, অপূর্ব ক্ষমতা দিয়েছেন। আমাদের কষ্টের উদ্বেগে ও ভয়ের প্রতি দৃষ্টিপাত করো, যা চাও স্মরণ করো।
শিশু যিশু যখন তোমাকে আলিঙ্গন করেন, তখন তার প্রতি তুমি যে প্রেম অনুভব করেছিলে, আমরা সেই প্রেম দ্বারা তোমার নিকট ইহা যাচনা করি। এখন তুমি তাকে আমাদের অভাব জ্ঞাপন করো, তার চরণে আমাদের এই নিবেদন অর্পণ করো এবং আমাদের হয়ে অনুরোধ করো যেন আমরা ঈশ্বরের প্রকৃত সন্তানের মতো নিয়ত পবিত্র জীবনযাপন করতে পারি। আমেন। মহান সাধু আন্তনির কাছে প্রার্থনা করলে তিনি আমাদের ইচ্ছা পূরণ করেন এবং আমরা যা চাই তাই তিনি দিয়ে থাকেন। হে মহান সাধু আন্তনি, আমাদের সবার প্রার্থনা পূরণ করেন। আমেন।